আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে একেবারে পাইকারি দামে কিছু রাজকীয় নতুন নতুন ডিজাইনের সোফার কালেকশন দেখাবো, যেগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আর তোয়াছিন ফার্নিচার কিন্তু আপনাদেরকে পাইকারি দামে সবসময় নিত্য নতুন ডিজাইনের সোফার কালেকশনগুলো দেখিয়ে থাকেন। এবং আজকে কিন্তু শুধু সোফা না, স্টোরেজ বক্সের কালেকশনও রয়েছে। তো আজকে আমি দেরি করবো না, সরাসরি চলে যাবো তোয়াসিন ফার্নিচারের আমির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর ভাই দেখতে পারলাম খুবই চমৎকার চমৎকার সোফা এবং স্টোরেজ বক্সের কালেকশন নিয়ে আসলেন আজকে।
জি ভাই, অনেক সোফার কালেকশন নিয়েছি ভাই। এই সোফাগুলি ভাইরাল একটা সোফা, ঠিক আছে? এটা হচ্ছে চৌধুরী মডেলের সোফা ভাই, চৌধুরী মডেলের সোফা ভাই, ঠিক আছে?
চৌধুরী মডেলের সোফা,
যার কাছে জিজ্ঞেস করবে, ঠিক আছে, চৌধুরী মডেল বললেই হবে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর কারুকাজ করা, এত সুন্দর কারুকাজ করা, এত সুন্দর সোফা। এই যে বসলে হইতেছে ভাই রাজুকে একটা ভাব আছে ভাই, ঠিক আছে?
ভাব আছে।
এই সোফার দাম রাখতেছে কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকার ভিতরে কি কি দিতেছে দেখেন, একটা ওয়ান, একটা টু, এই জায়গায় একটা টু, একটা টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে আরেকটা আছে কলিজা কালার ভাই, জি ভাই, এটা একটা জায়গা ওয়ান, একটা টু, এই জায়গায় একটা টু, একটা টেবিল, মাত্র এটা থেকে পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
কলিজা কালার, মাত্র পঁচিশ হাজার টাকা।
অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না, আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা মালটা পাঠিয়ে দিব।
ওকে,
তারপরে এটা এই যে আরেকটা আছে আকাশি কালার সোফা ভাই, এটা থেকে ওয়ান, একটা টু, এই যে একটা টু, একটা টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
আকাশি কালার, মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে,
তারপরে এটা এই যে আরেকটা মডেল, আরেকটা আছে কালার, আমাদের বিভিন্ন কালার আছে, এই কারণে পুরো সাজাইছি ভাই। এই একটা আছে ওয়ান, এই একটা টু, এই একটা টু, একটা টেবিল, মাত্র এটা আছে আপনার পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা,
এই একটা কালার আছে, এটা আছে একটা টু, একটা ওয়ান, এই একটা টু, এই একটা টু, একটা টেবিল, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা,
জি ভাই, এই একটা কালার আছে, একটা ওয়ান, একটা টু, এই একটা টু, একটা টি টেবিল, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। আমাদের অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না ভাই, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আইডি কার্ডে ফটোকপি দিলেই আমরা মালটা আপনার বাড়িতে পৌঁছে দিব।
মাত্র পঁচিশ হাজার।
যে পর্যন্ত না পৌঁছাবে পর্যন্ত আমাদের ড্রাইভার থাকবে, আপনার বাড়িতে মাল পৌঁছায় তারপর টাকা নিয়ে আসবো, ঠিক আছে ভাই?
ওকে,
আমাদের অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা। তারপরে যে স্টোর বক্স, অনেক পেজে দেখছেন এই স্টোর বক্স গুলা আপনার কাছে আপনি চার হাজার, সাড়ে তিন হাজার, আটত্রিশশো টাকা বেচে, পাতলা পাতলা ভোট দিয়ে বেচে, ঠিক আছে, এমডিএফ বোর্ড দিয়ে বেচে। এটা সম্পূর্ণ তাদের তুর্কি সুইচ ভেলভেট দেওয়া। আর আমাদের স্টোর বক্সে দেখেন ভিতরে অনেক জায়গা আছে, এটা হচ্ছে আপনার স্টিলের লাগানো, ঠিক আছে, চেন কবজা স্টিলের।
চেন কবজা, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনি হালাইয়া তারপরে এটা এরকম বসবে, দুইজন লোক বসবে, সোফা মানে মিনি সোফা, ঠিক আছে, মিনি সোফা, দুইজন বসবে, বসতে পারবে, রাখতে পারবে, ঠিক আছে।
সোফা বসতে পারবে, রাখতে পারবে,
দাম রাখতে মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা, এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে, অগ্রিম হতে কোনো টাকা লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
মাত্র তিন হাজার টাকা। ওকে,
এই যে আরেকটা যে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, মাত্র তিন হাজার টাকা ভাই, জি ভাই, এই যে আরেকটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা,
এই যে একটা কালার আছে মাত্র তিন হাজার টাকা ভাই। ভাই এই যে আরেকটা কালার আছে, কত সুন্দর কালার, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার,
এই যে একটা কালার আছে মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা,
এই একটা কালার আছে ভাই মাত্র তিন হাজার টাকা। এই একটা ব্লু কালার আছে মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার।
তারপরে এই যে একটা কালার আছে মাত্র এটা থেকে ওয়ান সিট, ঠিক আছে, মাত্র এটা থেকে আঠারোশো টাকা ভাই।
আচ্ছা, এখানে একটি বক্স দেখতে পাচ্ছি, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার, সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে।
আচ্ছা আচ্ছা, যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনাদেরকে এই ধরনের স্টোরেজ বক্স অথবা সোফা, তারা কিভাবে অর্ডার করবে?
আর নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডে ফটোকপি দিলেই আমরা মালটা পাঠিয়ে দিব, অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না ভাই।
ওকে দর্শক, যারা যারা পাইকারি দামে সরাসরি কারখানা থেকে সোফা এবং স্টোরেজ বক্স নিতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য ছিল। যারা যারা অর্ডার করবেন অবশ্যই দেরি না করে আমির ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।